তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের দিনের প্রথম ভিডিওতে সবাইকে স্বাগতম। শান্তনু ভাই, লবি তোর কীরকম লাগছে?
Game on! Teams are dropping.
দেখতে ভালোই লাগছে না?
Let's see where they land.
তাহলে চ গ্রিন জোন দিয়ে ঘুরে আসছি। যাবো গ্রিন জোনে? ঠিক আছে। এখানে নাম স্কোর তো 100তেই আছে, আবার কি খেল না। দুটো বান্দা এসছে। কোনো ম্যাটার না, কোনো ম্যাটার না, যা হবে আর পরে দেখা যাবে ভাই। এখন কি বলতো সত্য, এ আমার সামনে বান্দাটা তো ওই তো মাঠের মাঝখানে। ঠিক আছে, তুই দেখে ফাইট নিবি ভাই। তোর সামনে কিন্তু বান্দা, তোর সামনে কিন্তু বান্দা, বান্দা গান্দা মারা বান্দা নে, ফিনিশ হয়ে গেছে ও। বন্ধুরা একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব, ভিডিও দেখে ভালো লাগলেই একটা লাইক করো। দেখতে হবে ভাই, দেখতে হবে, না দেখতে হলে তো কীভাবে হবে না। সবাই এখন র্যান্ডমভাবে তো খেলছে, র্যান্ডমভাবে সব কিছু করছে। তার মধ্যে গেমের মধ্যে মাকড়সা, তোদের কাছে বান্দা শো করছে কিন্তু ভাই। ওই যে বান্দা, হ্যাঁ 2 নম্বর আর তোর মাঝখানে দেখাচ্ছে বান্দাটাকে। ঠিক আছে আমি ঢুকেছি। এই যে আমার সামনে উপরে উঠেছে, আমার সামনে উপরে উঠেছে, এই যে নক ফিনিশ। বললাম না দুটো বান্দা দেখছিলাম, এই দুটো মনে হয়। মক 7 এখন এমন একটা বন্দুক হয়ে গেছে যে যার উপরে একবার এম মানে ফিক্সড হয়ে গেলে সে বান্দা বাঁচার খুব দায় আছে। চালিয়ে খুব মজা লাগছে। ওই একটা বান্দাই বেরিয়ে গেছে, ওই যে রিভাইভ সেন্টারে মানে হাটে বান্দা রিভাইভ করছে। আমরা মেরে মেরে বান্দা কমিয়ে পাচ্ছি না, আর এরা বাঁচাচ্ছে ভাই। ये दिल में बैठने वालों अक्सर होते हैं हर জায়গায়। হ্যাঁ 105-এর এক ড্যামেজ আছে ওর। ওই কিরাঙের গোড়ায়, কিরাঙের গোড়ায়, কিরাঙের গোড়ায়, কিরাঙের গোড়ায় ডুম লাইট সব খুলে নেবো মেরে। তোদের খুলতে হবে না, তার আগে ওর পেটি হয়ে গেছে। এই যে শালা 2 নম্বর 3 নম্বর তো মনে হয় বরযাত্রী গাড়ি করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ये सुना सुना दिल की जैसा ये सुना सुना जगह क्या लग रहा है भाई, कोई बंदा नहीं यहाँ पे भाई।
নেই বান্দা, নেই ভাই রে ভাই, বান্দা থাকলে তো গুলিকালা খুলে একদম হাতে দিয়ে দিতাম ভাই। তুই 500 কয়েন পেলি না এইমাত্র?
Do you feel the heat?
তোর তো রোজের দাম উঠে গেছে।
The arena's getting crazy.
250 টাকা দিবি কিন্তু ভাগে। হাফ হাফ করে নেবো, হাফ হাফ করে নেবো, তোর হাফ আমার হাফ। বলে আমরা দুজন ভাই ভাই এক পেয়ারে দারু খাই। তুই লংয়ে কি নিয়ে খেলছিস? এই যে সামনে স্টোরে আছে দেখ, স্টোরে ফার্মাস ম্যাক্স করা, এই তো গুলি মেরে দেখাচ্ছি তোকে, আয় আমার কাছেও ফার্মাস ম্যাক্স। 2 নম্বর ভাই নে, তুই নে। আচ্ছা 2 নম্বরে ব্যাপারটা কি 2 নম্বরে? আর তুই ওর তোর নতুন আইডিটা নিয়ে কেন শান্তনু খেলছিস ভাই, আমি বুঝতে পারছি না। শান্তনু এটা কোন আইডিটা তোর? আমি তো প্রথমবার তোকে দেখে বুঝতেই পারিনি এটা তুই, তারপর তো আস্তে আস্তে যেমন দেখলাম ঠিকই আছে। না আগের দিনকার খেলছিলাম সেটা মনে আছে, কিন্তু তুই এই অ্যাকাউন্টটা নিয়ে খেলছিস সেটা আমার মনে নেই। এখন ভিডিও দেখার আগের ভিডিও দেখলাম, সেটা দেখেই বুঝতে পারলাম যে হ্যাঁ ঠিক আছে তুই খেলছিস, সেটা তোরই অ্যাকাউন্ট।
Quadra takedown. Your team's absolutely on fire.
বোঝা বড় মুশকিল না। ওই পাহাড়ের উপরে খুব জ্বালাচ্ছে বলছি না, ফার্মাসটা খুব ডিস্টার্ব করছে। তার মধ্যে নে, তোরা কি চোখের মাথা ভেজে খেলি নাকি রে ভাই, না বেচে কটকটি ভাজা খেলি? পালিয়ে গেছে গাড়ি নিয়ে, পালিয়ে গেছে। ওই যে গাড়ি না ড্রোন দিয়েছে, ড্রোনটা দেখতে পাচ্ছিস না নাকি? ওই এলাকায় থাকবে না, ও পেরিয়ে গেছে। ওই যে দেখ আমার বাবা প্লেন চালাচ্ছে, দেখেছিস? ওটা চোখে পড়েছে না যে আমার বাবা প্লেন চালাচ্ছে? দেখি 3 নম্বরটা একটা গতি করে আসি, দাঁড়া। ভাই সাহাব এসে এসে উড়ানচু হয়ে গেল গেম থেকে ভাই, কি র্যান্ডাম বান্দা। মানে এক সেকেন্ড গেমে বিতা নষ্ট করবে না, সাথে সাথে লবি আবার গেম স্টার্ট। ঠিক আছে দেখছি। বাবা 2 নম্বর তো সেই পিটান পিটেছে। যা বাবা একটু প্রশংসা করছিলাম 2 নম্বরে,
Flaming glory awaits. Who's gonna bring home the trophy?
সে ঘি মাখানোর লেজের ব্যাপারটা হয়ে গেল, যে खींचने से भी कभी सीधा नहीं होता कुत्ते का कुछ। अरे देते हैं भाई, देते हैं रे भाई, रुकिए ना भाई, इतना जल्दबाजी काहे गेम में करते हो? बीबी को लेने जाना है क्या भाई?
হ্যাঁ वही बात है, अपना काम बनता तो भाड़ में जाए जनता। এ ভাই বান্দা নামছে সামনে মনে হচ্ছে একটা, হ্যাঁ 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 মেরে খুলি খুলে নেবো, ঘিলুতে গুলি মারবো। তো বন্ধুরা সবাই একটা লাইক কমেন্ট করবে যে গেম প্লে কেমন হচ্ছে। শান্তনু ক্লক টাওয়ারে ফাইট চলছে কিন্তু, হ্যাঁ পিছে পিছে আনা মেরে, পিছে পিছে নয় গুলিতে করে, হ্যাঁ চর থাপকে ছুঁড়ে মারবে। এই যে ঘরে সামনে একটা বান্দা, সামনে একটা বান্দা, সামনে একটা নক নক, গুলো মেরেছে, ফাটিয়ে মারবো গুলো। अरे दो नंबर भाई मेंढक की तरह काहे फुदक रहे हो सामने सामने। কোথায় বান্দা, কোথায় বান্দা? এত ঘচু কচু খেয়ে গেম খেলছিস নাকি? মার্ক কর, पत्ता बोल, बंदे का लोकेशन भेज मेरे को। अरे मौत से डर नहीं लगता साहब जी, लड़कियों से लगता है। ওই সামনে দুখানা বান্দা, দুখানা বান্দা, দুখানা বান্দা, দুখানা, একটা নক, একটা নক। আরে ধুর, মানে গোলপ নিয়ে রেডি থাকে, একটা বান্দা নক হবে আর একটা বান্দা মানে ও সাবজি। শান্তনু তুই কোথায় ঢুকছিস? ওখানে দুখানা বান্দা ঘরটার মধ্যে, আর দুখানা বান্দা, আর একটা বান্দা ওই যে, আরে আরে কেলো, আরে মদন মদনার ভাই, একটা নক ভাই, এটা ফিনিশ নিয়েছি, এটা এটা স্পট শেষ। একটা বান্দা রয়েছে ভাই, একটা বান্দা রয়েছে। তোকে আমি বললাম তুই এখানে ডাইরেক্ট ঢুকিস না শান্তনু, তার মধ্যে তুই নতুন অ্যাকাউন্টে তুই পুশ করছিস, ব্যাপারটা বোঝা গেছে না? আমি বুঝতে পারছি তোমার আঙুলের মাথায় একটু সুরসুরি দিচ্ছে। এই দেখে ভাই, তো সামনে বান্দা, সামনে বান্দা, শান্তনু সামনে সামনে, বুইয়া ভাই বুইয়া, শান্তনু একটু দেখে শুনে ভাই। হ্যাঁ বন্ধুরা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে আর বলবে গেম প্লেটা কেমন হয়েছে।